নমস্কার বন্ধুরা, আজ নতুন দিনের নতুন একটা ব্লগে আমি লিপি তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজ রবিবার, মে মাসের 13 তারিখ, আজ মাদার্স ডে। তো সব মারা ভালো থাকুক সব সন্তানদের সঙ্গে, এই কামনা করে আজকে ব্লগটা শুরু করছি।
আজকে ডেলি ব্লগ সেভাবে শেয়ার করবো না, মানে সারাদিনে কী করছি সমস্ত কিছু শেয়ার করবো না, ওই টুকিটাকে একটু আধটু দেখাবো। আর আজকের ব্লগের যে মেন বিষয় সেটা তো তোমাদের থাম্বনেল বা টাইটেল দেখে বুঝেই গেছো, তো সেটাই শেয়ার করব। তো সকালবেলায় মেয়েকে একটু পড়ালাম, তারপরে এখন মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যাচ্ছি। এখন বাজে 5:30টার কাছাকাছি। যদিও ওই ভাইটা বলে যে 5টা থেকে ক্লাস করাবে, কিন্তু কোনোদিনই 5টা থেকে শুরু হয় না, মানে শুরু করতে করতে 5:30 বেজেই যায়। তো আগে আমি পার্টিকুলার টাইমেই যেতাম এবং যে কোনো জায়গাতে আমি পার্টিকুলার টাইমে যেতেই পছন্দ করি, কিন্তু গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়। তো সেই জন্য এখন ঠিক করেছি একদম এই 5:30টার একটু আগে আগে বেরোবো, একদমই কাছাকাছি, খুব একটা দূরে না। তো পৌঁছতে পৌঁছতে 5:30 বেজে যায়। তো তখনই গিয়ে তাও মিনিট 10 বসে থাকতে হয়, যেমন আজকেও গিয়ে বসে থাকতে হয়েছিল 10 মিনিট মতো। তারপরে নাচ মানে ক্লাস শুরু হলো। তো আজকে সকাল থেকে কী কী করলাম সেটা, আজকে রবিবার ছিল, চিকেন রান্না হয়েছে। আর আজকে আমার হাজব্যান্ড যেহেতু বাড়ি ছিল না, তো সেই কারণে চিকেন রান্নার সুযোগটা আজকে আমি পেয়েছিলাম, কারণ ও বাড়ি থাকলে তো আর আমি সেই সুযোগটা পাই না। তো যাই হোক, এখন ও চিকেনটা কেমন হয়েছে সেটা বলি। খেতে ভালোই হয়েছিল। আসলে ওই মিক্স চিকেন যেটা না সেটা হয়েছে, সেই কারণে আমি একটু বেশি গলিয়ে ফেলেছি, কারণ ও বলেছিল একটু বেশি করে সেদ্ধ করতে হবে, নাহলে এটা কিন্তু গলবে না। তো সেই কারণে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, খেতে ঠিকঠাক টেস্টি হয়েছিল। তো পৌঁছে গেছি নাচের ক্লাসে। আর দেখো এই বাড়িতে না প্রচুর ফুল গাছ আছে, তো এই লিলি ফুল গাছটাতে কি দারুণ ফুল ফুটেছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। তো একদিন কখনো সুযোগ হলে দেখাবো স্যারের বাড়িতে কী কী ফুল গাছ আছে। তো মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি, আর এসে ব্যালকনিতে একটু দরকার এসেছিলাম, মানে ওই শিউলি ফুলের পাতা নেব। জানি রাত্রেবেলা এসব পাতা ছেঁড়া ঠিক না, কিন্তু আমার ভীষণ প্রয়োজন ছিল। কি প্রয়োজন ছিল সেটাও শেয়ার করব। এটাও কিন্তু একটা ভীষণ ভালো টোটকা, মানে কিছু শরীর খারাপ হলে কি শরীর খারাপের জন্য এটা আমি ব্যবহার করেছিলাম সেটা তোমাদের বলবো অন্য একটা ব্লগে। তো দেখো সেই পাতা নেওয়ার জন্য এসে দেখছি কি সুন্দর একটা চাঁদ উঠেছে, তো তার একটা ভিডিও করে নিলাম। তো এখন আসি ভিডিওর মেন যেটা টপিক সেটার উপরে। তো দেখো খাওয়া দাওয়ার পরে আমাদের রান্নাঘর আমি বন্ধ করে দিয়ে লাইট বন্ধ করে চলে গেছি। তো তোমাদের দেখাচ্ছি যে কি পরিমাণ আরশোলার উপদ্রব হয়েছে ঘরে। এই দেখো, তো আমি যে জিনিসগুলো তৈরি করব, মানে যেগুলো ঘরোয়া জিনিস আমি ব্যবহার করি, তো সেগুলো কিছুদিন পর পর ব্যবহার করতে হয়। তো আমার বেশ কিছুদিন ব্যবহার করা হচ্ছে না, তো সেই কারণে এদের উপদ্রব হয়েছে। না হলে কিন্তু আসে, কিন্তু যেই এটা আমি অ্যাপ্লাই করব, মানে যে যতগুলো আমি বলবো এখানে আমি তোমাদেরকে 4টে দেখাবো আর একটা বলে দেবো, 5টা মোট পদ্ধতির কথা বলবো যেটা দিয়ে আমরা ঘরোয়া পদ্ধতিতে আরশোলা দূর করতে পারি। যে পদ্ধতিগুলো আমি বলেছি সেগুলো আমি শুধুমাত্র ইউটিউবে ভিডিও করার জন্য বলছি সেরকম না, আমি কিন্তু এগুলো অ্যাপ্লাই করেছি নিজে, তো অ্যাপ্লাই করে ফল পেয়েছি, সেইটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এই আরশোলাগুলো যে কী পরিমাণ রোগ জীবাণু বহন করে কি বলবো, মানে কোনো খাবারে যদি ভুলবশত চলে যায়, মানে ওরা হেঁটে ঘুরে ঘুরে বেড়ায়, তো তোমার শরীর খারাপ নিঘাত হবে, মানে শিওর ধরে নাও অসুস্থ হবেই হবে। তো সেই কারণে, কারণ এরা ড্রেনের ভেতর থেকে নোংরা সমস্ত জিনিসপত্রের উপরে এদের আনাগোনা, আর তারপরে যে কেমিক্যালগুলো আমরা ব্যবহার করি সাধারণত বাড়িতে, সেগুলো কিন্তু এই আরশোলার থেকেও বেশি ক্ষতিকারক। তো সেই কারণে আরশোলা দূর করার জন্য বা এই ধরনের পোকামাকড় দূর করার জন্য ঘরোয়া জিনিসগুলোই সবথেকে ভালো। তো চলো শুরু করা যাক। প্রথম যে পদ্ধতিটা আমি তোমাদের দেখাবো সেটার জন্য আমি কি কি নিচ্ছি চলো দেখিয়ে দিই। প্রথমে এরকম একটা প্লেট নিয়ে নিলাম, এর মধ্যে আমি দেবো বেকিং সোডা। এটা তোমরা অনেক জায়গায় দেখেছো হয়তো অনেকের ভিডিওতে, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইগুলো আমি তোমাদের বারবার বলছি, এগুলো কিন্তু আমি ঘরে অ্যাপ্লাই করেছি, তো সেই কারণেই সেইগুলোই আমি তোমাদের দেখাবো, যে জাস্ট একটা ভিডিও করার জন্য করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সেরকম না। তো এর সঙ্গে আমি যেটুকু নিলাম, আমি খুব অল্প অল্প পরিমাণে দেখাচ্ছি, কারণ অনেকগুলো পদ্ধতি দেখাবো আর সমস্ত আইটেমগুলো আমাকে রেখে দিতে হবে, আমি ফার্দার ব্যবহার করব। আর ঠিক সমপরিমাণ দিয়ে দিলাম চিনির গুঁড়ো। যতটা বেকিং সোডা নিলাম ততটা চিনির গুঁড়ো নিয়ে সুন্দর করে মিক্স করবো, এটাকে চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। হ্যাঁ, ঘরোয়া জিনিসগুলোর একটা ব্যাপার আছে কি, এটা কিছুদিন পর পর ব্যবহার করতে হয়, সেটা কেমিক্যালের ক্ষেত্রেও হয়। তবে কেমিক্যালের ক্ষেত্রে কিছু ব্যাপার আছে, যদি তোমার বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে তাহলে এই কেমিক্যাল জাতীয় জিনিস যেগুলো বাজার চলতি পাওয়া যায় সেগুলো ভীষণই খারাপ হয়, সেগুলো একদমই ব্যবহার করা উচিত নয়। আর তারপরে যদি বাড়িতে কোনো পোষ্য থাকে, কুকুর বিড়াল বা যে কোনো জিনিস, বয়স্ক মানুষ বা আমাদের জন্যও এটা ক্ষতিকারক, মানে আমরা যারা অল্প বয়স্ক মানুষ বলছি, মানে যে কোনো মানুষের জন্যই কেমিক্যালগুলো ভীষণই ক্ষতিকারক হয়। তো সেই কারণে চেষ্টা করা উচিত এই ধরনের, মানে রান্নাঘরে খাবার জায়গায় আশেপাশে যেখানে দেবো সেখানে এই ধরনের ঘরোয়া জিনিসগুলো অ্যাপ্লাই করাই ভালো। এবার এই মিক্সচারটাকে আমি যেখানে যেখানে আরশোলার আনাগোনাটা বেশি হচ্ছে, যেমন ওই গ্যাস ওভেনটার নিচে ওখানটায় সব ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। তো আরশোলাটা চিনির লোভে আসবে, আর ওই বেকিং সোডা মেশানো চিনিটা খেয়ে ওদের অসুবিধা হবে এবং ওরা দেখবে মরে মরে পড়ে রয়েছে। এবার দেখাই সেকেন্ড পদ্ধতিটা। এর জন্য আমাদের লাগবে, মানে এই পদ্ধতিটার জন্য আমাদের লাগছে কর্পূর, যেটা আমরা মুদিখানার দোকানে বা দশকর্মা ভাণ্ডারে ইজিলি পেয়ে যাব। তো বেশ কিছুটা কর্পূর নিয়ে নিলাম। এটাকে আমাকে এবার গুঁড়ো করতে হবে। যদি গুঁড়ো কর্পূর থাকে তো সেটা খুব ভালো হয়। তো আমার কাছে গুঁড়ো কর্পূর আছে, সেটা অল্প রয়েছে, তো সেটা দিয়ে আরেকটা পদ্ধতি দেখাবো। তো সেই কারণে এইটাকে এইখানে যে গোল গোল কর্পূরটা রয়েছে, মানে গোটা কর্পূর, সেটাকে আমি ভেঙে নিচ্ছি এরকম একটাখানি হামানদিস্তা দিয়ে। ভালো করে ভালো করে এটাকে গুঁড়োটা করে নিতে হবে, না হলে এটাকে জলে গুলতে হবে, তো ভালো করে না গুললে এটা স্প্রে করতে একটু অসুবিধা হবে। তো সেই কারণে আমি ভালো করে এরকম করে হাত দিয়ে দিয়ে মানে এগুলোকে সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি।
এই কর্পূরটা তো ভীষণ পোকামাকড়ের জন্য খুব ভালো উপকারী জিনিস আমরা জানি। তো এবারে কর্পূরটাকে একটা ছোটো এরকম বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার কর্পূরটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমরা সাধারণ যে ধূপকাঠি ব্যবহার করি ঠাকুর ঘরে বা যেখানেই হোক, তো সেই ধূপকাঠিটা মানে পুজোর জন্যে সেই ধূপকাঠির যে মশলাটা রয়েছে সেটা নিয়ে নেব। তো এটাও আমার অ্যাপ্লাই করা হয়েছে আগে, তো এটাতেও খুব ভালো হয়। আর লাস্ট যে আমি পদ্ধতিটা দেবো মানে দেখাবো তোমাদের, সেই পদ্ধতিটা ভীষণ ভীষণ এফেক্টিভ এবং সেটা শুধুমাত্র যে আরশোলার জন্য সেটা না, তোমার বাড়িতে পিঁপড়ে হোক বা টিকটিকি হোক, যে কোনো জিনিসের জন্য ওই লাস্ট যে আমি পদ্ধতিটা দেখাবো সেই সলিউশনটা, সেটা সব কিছুর জন্য ভীষণই কার্যকারী। তো সেটা আমি লাস্টে দেখাচ্ছি। তো দেখো এই মশলাগুলো এরকম দিয়ে মশলাগুলোকেও ভালো করে গুঁড়ো করে মিশিয়ে নিতে হবে, কারণ না হলে স্প্রে করতে অসুবিধা হবে, যেটা আমার হয়েছে। ভালো করে তাড়াহুড়ো করে দেখাচ্ছি তো তোমাদের, তো সেই কারণে ভালো করে গুঁড়োটা করা হয়নি, যার জন্য আমার স্প্রে বটলের ভেতরে গিয়ে স্প্রে বটলটা নষ্ট হয়ে গেছে। তো আর একটা নিতে হবে, কারণ এই ধরনের স্প্রে আমি রেডি করে রাখি সলিউশন, তো সেগুলো স্প্রে করার জন্য আমার ওই রকম স্প্রে বটল লাগেই। মানে ওটা আমার কেনা না, ওটা একটা <laughs> সেই মুখে মাখানো গোলাপ জল থাকে না, তার স্প্রে বটল ছিল সেটা। তো এই দেখো ভালো করে গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে মিশিয়ে দিলাম জল, নর্মাল জলই দিলাম, গরম জলও হালকা গরম জলও দেওয়া যেতে পারে। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রেখে দেবো, মানে যেহেতু ভালো করে গলেনি, কর্পূরটা গলতে একটু সময় লাগে মানে জলের সঙ্গে মিশতে, তো এরকম করে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই দেখো এই স্প্রে বটলটা, এটা একটা গোলাপ জলের স্প্রে বটল, মানে গোলাপ জলের বোতল, সেটাকে আমি পরিষ্কার শেষ হয়ে গেছে, এটাকে পরিষ্কার করে রেখে দিয়েছি এই ধরনের কাজে ব্যবহার করার জন্য। তো আমার সলিউশন রেডি হয়ে গেছে। এই দেখো এটা এরকম দেখতে হচ্ছে। এবার এটাকেও ঠিক যে যে জায়গাগুলো খাবারের জায়গা হোক যেখানে হোক সেখানে স্প্রে করে দেবো। তো এই গন্ধে, কর্পূরের গন্ধে এরা একদমই আসবে না। তার সঙ্গে ধূপটা রয়েছে, ধূপের মধ্যেও এক ধরনের গন্ধ থাকে যেটা আরশোলাটা পছন্দ করে না, তো সেই কারণে এই গন্ধ থাকলে সেখানে আরশোলা একদমই আসে না। তো দেখো আমার এই স্প্রেটা ঠিক নষ্ট হয়ে গেছে, তো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আর আমি যে কাজই করি আমার মেয়েকে তো সেখানে হাত দিতেই হবে। তো এবার চলো দেখাই তৃতীয় পদ্ধতিটা। এটাও ভীষণ সোজা একটা পদ্ধতি। এটাকে কিছু তেজপাতা নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে ফোটাবো বেশ অনেকক্ষণ ধরে। ফোটানোর পরে তেজপাতার ফোটানো যে জলটা থাকবে সেটা স্প্রে করলেও আরশোলা আসে না, কারণ আরশোলা তেজপাতার গন্ধ একদমই সহ্য করতে পারে না। 4 নম্বর যে পদ্ধতির কথা বলবো সেটাও তেজপাতা দিয়েই। এটা তেজপাতাটাকে একটু জাস্ট শুকনো খোলায় হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নেওয়ার পর যখন এই তেজপাতাটা মচমচে হয়ে যাবে সেটাকে ভালো করে ক্র্যাশ করে গুঁড়ো করে, মানে একদম গুঁড়ো করে নিতে হবে। ওই তেজপাতার গুঁড়োও যদি ছড়িয়ে দেওয়া হয় তো সেম কাজই হবে। তো এটা গেল 4 নম্বর পদ্ধতি। এবার দেখাবো 5 নম্বর পদ্ধতি। এই যে সলিউশনটা আমি তৈরি করব, এই সলিউশনটা যে শুধুমাত্র আরশোলা দূর করে তা নয়, এটা টিকটিকি দূর করে। তারপরে পিঁপড়ে হলে বাড়িতে যদি পিঁপড়ে হয় স্প্রে করে দিলে পিঁপড়ে আসবে না। আর এই সলিউশনটা অনেক দিন পর্যন্ত রেখে রেখে ব্যবহার করা যায়, মানে তুমি রেডি করে ওটা রেখে দিলে আর 10-12 দিন পর পর ব্যবহার করে দিয়ে দেখবে যে আরশোলা আসছে না, তার সঙ্গে মানে পিঁপড়ে টিকটিকি এগুলো কোনো কিছুই আসবে না। তো প্রথমে দেখো আমি নিয়ে নিলাম খানিকটা কর্পূর, ওই বাটিটার মধ্যে কর্পূরের গুঁড়ো ছিল বললাম একটুখানি, সেই গুঁড়ো কর্পূরটা। আর তার মধ্যে আমি নিয়ে নিলাম একটুখানি স্যাভলন, যে কোনো অ্যান্টিসেপটিক ব্যবহার করা যেতে পারে, ডেটলও ব্যবহার করা যেতে পারে। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লবণ, মানে যতটা ওই সলিউশন নিলাম তার থেকে একটু বেশি করে লবণটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব প্লেন জল। জলটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু মুটকি ভিনিগার। ভিনিগারটা মোটামুটি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। যদি ভিনিগার না থাকে তো সেক্ষেত্রে আমরা লেবু ব্যবহার করতে পারি, তবে লেবু ব্যবহার করলে এটাকে আমরা স্টোর করতে পারবো না। ভিনিগার ব্যবহার করলে যেমন সলিউশনটা অনেকদিন রেখে রেখে ব্যবহার করতে পারবো, তো লেবু ব্যবহার করলে এটা সঙ্গে সঙ্গে ব্যবহার করে ফেলাই ভালো, বা একদিন কি দুদিন রাখতে পারি। যেহেতু লেবুটা কাঁচা জিনিস তো সেই কারণে বেশি দিন রাখা যায় না। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করব। যেহেতু এর মধ্যে লবণ দিয়েছি, লবণটা ভালো করে গুলে যাবে, সেরকম করে অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে। দেখো আমি বেশ ভালো করে চামচ দিয়ে, যেহেতু কর্পূরও রয়েছে কর্পূরটাকেও ভালো করে মিশতে দিতে হবে। মিশিয়ে যাওয়ার পরে এই সলিউশনটাকে আমি ওই রকম একটা স্প্রে বটলের মধ্যে রেখে দেবো। রেখে যেখানে যেখানে আমার পিঁপড়ে আসছে বা আরশোলা আসছে সেইখানে সেখানে 10-12 দিন পর পর স্প্রে করে দেবো। এই সলিউশনটাকে আমরা যে কোনো জায়গাতে যেখানে আমরা খাবার রাখি সেই সব জায়গাতে স্প্রে করে দিতে পারি, আর যেখানে যেখানে পিঁপড়ে হচ্ছে সেখানে তো স্প্রে করতেই পারি। ভীষণ এফেক্টিভ একটা সলিউশন। তো এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।